আসসালামু আলাইকুম। প্রথমে মহা সুখবর, উনিশতম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ দু হাজার পঁচিশ, জানালেন NTRCA সূত্র। এই আপডেটটি প্রকাশ করা হলো ছয় অক্টোবর দু হাজার পঁচিশ। সম্মানিত NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পদ্ধতি ঠিক কেমন হবে তা সম্পর্কে জানতে পারবেন খুঁটিনাটি। চলুন বিস্তারিত জেনে নিই। শিক্ষক নিয়োগের নীতিমালা সংশোধন হওয়ার দুই থেকে চার কার্যদিবসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের যোগদান শেষ হচ্ছে আগামীকাল অর্থাৎ সোমবার। এরপর প্রধান শিক্ষকদের কাছে জানতে চাওয়া হবে কারা যোগদান করেছেন আর করেননি। এটি শেষ হওয়ার পর ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। এরপর পরই উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে NTRCA. নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানিয়েছে, উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আমরা পুরোপুরি প্রস্তুত। নীতিমালা সংশোধন হওয়ার পর খুব অল্প সময়ের ব্যবধানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। এটি করতে কিছুদিন সময় লাগতে পারে, তবে বিজ্ঞপ্তি প্রকাশে খুব বেশি বিলম্ব করব না। জানতে চাইলে N T R C chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশ করা হবে। বিধি সংশোধনের কাজ চলছে। এটি শেষ হওয়ার পর শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। এরপর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্য দুশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজ ও কারিগরিতে একশো নম্বর সাবজেক্টিভ এবং একশো নম্বর জেনারেল, মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল করার প্রস্তাব করা হয়েছে। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষা মন্ত্রণালয়। এর জন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন এরকম রাখার চিন্তা করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেক অনেক ধরনের প্রস্তাব করা হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রা কারিগরির জন্য এরকম একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য করা হবে। সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি। সামনে NTRCA বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে। জানা গেছে, এর আগে এনটিআরসির নিবন্ধন পরীক্ষায় কখনো প্রার্থীদের ভাইবার নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় ভাইবার নম্বর যুক্ত করা হবে। এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA এর সার্কুলার প্রকাশের আপডেট। পরবর্তী নতুন কোনো NTRCA আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।